আসসালামু আলাইকুম। আমি নতুন আরেকটি ফ্ল্যাট নিয়ে এসেছি বিক্রির জন্য, উত্তরা সেক্টর এগারো। এটা হলো লিফটের অপশন। এরপর এটা হলো মেন গেট, এটা সিঁড়ি। মেন গেট খোলার পরে সুবিশাল ড্রয়িং ডাইনিং একসাথে অ্যাটাচড করানো। ড্রয়িংয়ের সাথে একটা জানালা আছে, বিশাল বড়। এই বিল্ডিংটি নির্মাণ করেছেন Quantum Developer. বিল্ডিংটি হলো সাততলা। সাততলা বিল্ডিংয়ে সাততলা সেল হবে, তিন কাঠার Single Unit. এরপর এটা হলো রান্নাঘর। বিল্ডিংটি Handover হয়েছে দুই হাজার একুশ সাল। সুবিশাল রান্নাঘর, কেউ চাইলে নিজের মতন করে ক্যাবিনেট করে নিতে পারবে। এটা হলো রান্নাঘরের সাথে একটা বিলগুনি আছে, তার সাথে একটা Servant ওয়াশরুম, পাশে বেসিনের সাইড এই পাশে। এটা হলো লিভিং স্পেস, লিভিংয়ের সাথে একটা বেলগুনি আছে, খুব সুন্দর খোলামেলা, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস। ফ্ল্যাটটি উত্তরমুখী হলো অনেক সুন্দর, ষোলোশো স্কোয়ার ফিট। এটা হলো মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, এটা মাস্টার বেড, তার সাথে দুইটা উইন্ডো আছে আর একটা বেলকনি আছে। সুন্দর একটা ভিউ, চারপাশে খোলামেলা পরিবেশ, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস। আমি সুন্দর করে আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। দেখেন সুন্দর খোলামেলা পরিবেশ, সামনে তিরিশ ফিট রাস্তা আছে। ফ্ল্যাটটি টপ ফ্লোর হলেও অনেক সুন্দর, উপরে জলছাদ করা আছে।
কেউ চাইলে নিজের মতন করে উপরে জলছাতার উপরে গাছ লাগাতে পারবে। এটা হলো সেকেন্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট। ফিটিংগুলো পরিবর্তন করা আছে নতুনের মতন। এটা হলো সেকেন্ড বেড, তার সাথে দুইটা জানালা আছে আর একটা বেলকনি আছে। বিল্ডিংয়ের Handover দুই হাজার একুশ সাল, বয়স কম, সিলিন্ডার ইউজ করতে হবে। এটা হলো আরেকটা বেলকনি, সামনের সাইডটা আমি দেখাইতেছি। খুবই সুন্দর একটা পরিবেশ। আর কেউ যদি ফ্ল্যাটটি ভিজিট করতে চান, অনুগ্রহপূর্বক ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। আমি আরেকটু ভালোভাবে আপনাদেরকে ঘুরে দেখাই। এটা হলো থার্ড বেড বা গেস্ট বেড বলতে পারেন। এটা হলো কমন টয়লেট, বেশ বড়। আর এই ফ্ল্যাটটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে নিচে ডেসক্রিপশনে প্রাইস সহ ডিটেলস দেওয়া আছে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।